দর্শক দেখেন, এই বয়সেও সে ছেলে সন্তান থাকা সত্ত্বেও সে একা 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 এখানে বসবাস করতেছে।
কোনো টেনশন করেন না।
কি খাইতেছে, কি করতেছে না করতেছে, তার ফ্যামিলি কিন্তু কোনো খোঁজ খবর রাখতেছে না।
যে তার তোমার স্বামী তুমি নিয়ে একটু বরণ পোশাক দাও, চেষ্টা করো। সে বলছে আমি পারব না।
আমি গেলে পরে রাগ রাগি রাগারাগি করে।
দূরকে খেতে যায় দূর দূর করে।
দর্শক, আমরা আজকে আসছি হচ্ছে ঢাকা Dohar এই আবাসনে, একটা সরকারি আবাসনে। এই আবাসনের এই জায়গার নাম কি? মোহাম্মদপুর না চর
মোহাম্মদপুর আবাসন প্রকল্প,
মোহাম্মদপুর আবাসন প্রকল্প।
আবাসন প্রকল্প
তো এখানে একজন অসহায় লোক আছে, ইনি হচ্ছেন এই আবাসনের সভাপতি। তো আমরা ওই জমি চাচার কাছে যাব। উনি হচ্ছেন একজন অসহায় লোক, যাকে তার বউ বাচ্চা পরিবার সবাই ঘর থেকে বের করে দিছে। তো ওনারা এই আবাসনে আছে এখন। তো ওনার সুখ দুঃখের কথা জানবো। আর আমাদের এই শাহিন ভাই আছে, দেখেন শাহিন ভাই কিন্তু এই আমাদের এখানে নিয়ে আসছে এই লোকটা, যাতে সঠিক একটা বিচার পায়।
আমি শুনলাম যে আমাদের সভাপতি সাহেব আমাকে বলল যে আমাদের এখানে একটা অসহায় লোক পড়ে রয়েছে, আমরা কি ভাই এর চোখ দিয়ে তাকায় তাকায় দেখব? দেশবাসী আপনারা আজকে সরাসরি দেখবেন যে অসহায় লোক কিভাবে থাকতেছে, তার থাকতেও কেউ নাই এখানে, সে খায়া না খায়া এভাবেই পড়ে রয়েছে।
চলেন ওনার মুখ থেকে আমরা ওনার কথাগুলো শুনবো। তো চলেন। এই
সুন্দর হবে না, জায়গা কেউ নাই, থাকতেও কেউ নাই।
উনি তো বয়স্ক লোক না, তো এই বৃদ্ধ বয়সেও তাকে ছেলে সন্তান পরিবার সবাই তাকে বের করে দিছে,
এটাও বলেছেন
এবং সে একজন প্যারালাইসিসের রোগী।
এটা
এটা নি পারি, এই হচ্ছে রুম, মনে হয় এখানে থাকে। দেখেন দর্শক,
ওই ওইটা
এই হচ্ছে জমির চাচা।
সমস্যা নাই, ঘুমাইয়া যাওয়া।
কি অবস্থা আপনার? আপনার দেখা যায় তো এই পুরা রুমের ভিতরে আপনি একাই আছেন।
ব্র্যাকের সভাপতি সে আমার কাছে দুঃখ প্রকাশ করছে এর বিষয়, ঠিক আছে, যে এ থাকতো কেউ নাই, তাই এর যে ওয়াইফ সে তার কাছে সভাপতি বারবার অনুরোধ করছে যে তার তোমার স্বামী তুমি নিয়ে একটু বরণ পোশাক দাও, চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সে বলছে আমি পারব না।
আচ্ছা, ওনার মুখ থেকেই আমরা শুনি।
হ্যাঁ ঠিক আছে, এটা নেন আপনি হন তাহলে।
আপনার এখন বর্তমানে কি অবস্থা? আপনি তো দেখতেছি পুরা রুমের ভিতরে একাই আছেন। তো আপনার যে ছেলে সন্তান কয়জন, আপনার বউ বাচ্চা আছে কিনা একটু বলেন আমাদের।
দুইজন দুইজনের ছেলে আর দুইজন মেয়ে।
দুইটা মেয়ে,
ছেলে সন্তানরা দেখাশোনা করেন আপনারা?
না না না।
কি বলে তারা?
হ্যাঁ, তারা তারা গেলে গেলে পরে রাগ রাগি রাগারাগি করে।
দূরকে খেতে দেয়,
তো এখন আমরা যে আসলাম মিডিয়ার লোক, আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করেন, আপনি কি চান এর সমাধান একটু আমাদেরকে সবাইকে বলেন।
আমার তো
সাহায্য চান,
আমার সাহায্য তো তো
সবাই আমার সাহায্য করেন, সহযোগিতা করেন,
সহ্য তো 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 লাগবেই, তোমার তো বাঁচার কোনো পথ নাই আর।
লাইন নাই, ঠিক আছে? সবাই আপনারা আমার একটু সাহায্য করেন, আমি যদি বাসা পারি।
হ্যাঁ,
দর্শক দেখেন, এই বয়সেও সে ছেলে সন্তান থাকা সত্ত্বেও সে একা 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 এখানে বসবাস করতেছে, কি খাইতেছে কি করতেছে না করতেছে, তার ফ্যামিলি কিন্তু কোনো খোঁজ খবর রাখতেছে না।
কোনো টেনশন করেন না,
আমার কোনো বাথরুম বাথরুম তো আমার সব কিছু
তো দর্শক,
বন্ধ, বাথরুম সহ বন্ধ।
সব বন্ধ।
মানে উনি প্রাকৃতিক কাজে যে বাথরুম করবে সেটাও কিন্তু তার বন্ধ। এখন তার অবস্থা খুবই গুরুতর। তো এই অবস্থায় তার ফ্যামিলি যদি তাকে না দেখে, দর্শক আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই ওনাকে চিনে থাকলে আপনারা এর একটা ব্যবস্থা নেবেন। এবং আমাদের ঢাকা দোহারের যে মেম্বার চেয়ারম্যান আছে, আমি তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, এই হতদরিদ্র অসহায় মানুষটার পাশে আপনারা আসেন, দেখেন
কাইন্দেন না, কাইন্দেন না, আপনি
নেতৃবৃন্দ নেতৃবৃন্দ
ওনার কি অবস্থা এবং ওনার ফ্যামিলি কি কারণে ওনাকে এভাবে ঘর ছাড়া করছে ওনার সন্তানেরা, আপনারা একটু দেখবেন। দেখেন ওনার চোখ দিয়ে কিন্তু পানি বের হয়ে গেছে দুঃখে কষ্টে। আপনি সকালে কিছু খাওয়া দাওয়া করছেন?
না
এখনো কিছু খায় নাই।
খান নাই, কিছু খান নাই?
না।
তো চলেন যাই, আপনার দোকানে নিয়ে যাবো, আপনি কি খাইবেন?
প্রতি প্রতিবেশী যারা আছে বলে দেন, যারা প্রতিবেশী আছে এরা কত কি করতে পারে, যথেষ্ট করতেছে, এটা বলে দেন।
আপনি বলেন।
ঘটনা হলে কি, মাহমুদপুর আশ্রয় কেন্দ্র আবাসন উত্তরপাড়া ব্র্যাকের তেষট্টি নম্বর ঘর, জমির আলী, সে আজকে এক বছর ধরেই পড়া বিছনায়, তা এখন কোনো চলতে পারে না। আমরা একটা উদ্যোগ আমরা একটা উদ্যোগ নিছি, উনি আবার অন্ধ, উদ্যোগ নিছি। ওনার শরীরের অবস্থা হলো প্যারালাইসিস রোগী, প্যারালাইস রোগী।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, প্যারালাইসিস,
তা সে আমরা সবাই মিলে যতটুকু করছি, এখন আমরা আমরাও করতে পারবার লাগি নাই। কে সবাই হলো গরিব মানুষ, সবাই গরিব মানুষ, যার যার পেট নিয়ে সেই পেট নিতে পারবার লাগছে।
গরিব মানুষ, হ্যাঁ।
ওনার আমরা কেমনে দেওয়া? ওনার ছেলে মেয়ের কাছে আমি বলছি, ওনার ওয়াইফের কাছে আমি বলছি অনুরোধ করে যে তোমরা এটা নিয়ে কয়েকদিন বাঁচাও।
হুম হুম
তো আর ওয়াইফ ডাইরেক্ট বলছে ওই সমস্ত কথা আমার কাছে বলবেন না।
আহা।
হুম, ডাইরেক্ট আমার কাছে উত্তর দিচ্ছে। আমি বারবার ফোন করছি, ফোনে এই কথাই বলে। এখন আমরা কি করতে পারি? এই জন্য আমার বলা যে সাংবাদিক ভাইয়ের কাছে যদি বইলা এর কোনো ব্যবস্থা নেতৃবৃন্দ যারা আছে মাহমুদপুর দোহারের অথবা বিদেশে অনেক ভাইয়েরা যদি সাহায্য করে এর কয়েকদিন বাঁচাই পারব।
হুম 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 হুম
এই আমার হলো প্রস্তাব।
দর্শক, এই মুহূর্তে আমি যেটা বলবো যে আপনারা চা খেয়ে নাস্তা খেয়ে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু টাকা খরচ করেন।
হুম,
আপনারা যদি একটা করে টাকা এই আমার জমির চাচাকে দেন, সে কিন্তু আপনাদের এই এক টাকা নিয়ে কিন্তু সে কিছুদিন ডাইল ভাত অথবা সুদা ভাত খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারবে।
সে বাস্তব
দর্শক, এরকম হিস্টোরি আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকেন। আর আজকে বাস্তবে দেখেন যে আমাদের জমির চাচার অবস্থাটা কি হয়ে গেছে। তার পরিবার থাকতো কিন্তু ঘরে কোনো পরিবার ওখানে জায়গা দিচ্ছে না। আর আমি শুনতে পাইলাম যে এই তিন দিন আগে চাচাই তার ওয়াইফের কাছে গেছিল মাপ চাওয়ার জন্য। এটা কি বাস্তব কাকা?
হ্যাঁ
হ্যাঁ, মাপ চাওয়ার জন্য গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
সে কি বলছে, চাচি কি বলছে?
হুম
আমি আমার আমার দাঁড়া সম্ভব না।
আর সম্ভব না, ছেলেরাও আপনার জায়গা দেয় নাই,
না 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 না
পারব না আমরা।
আমরা পারব না, এই কথা বলছে, রাখতে পারব না।
না।
হ্যাঁ, তো দর্শক, এই ওখানে কোন জায়গায় যাব?
হ্যাঁ হ্যাঁ
আর আমি আমাদের দোহারের যারা আছেন গণ্যমান্য ব্যক্তিগণ অথবা পুলিশ প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার, সকলকে আমি অনুরোধ করে বলবো যে তার একটা কিছু আপনারা করে দিবেন। আমি এই কামনাই করি যে তার পরিবার তাকে জানি গ্রহণ করে নেয়। তার ওখানে কিন্তু শেষ সময়, এই সময় যদি সে কিছুই চায় না, আঘাতটা পাইতাছে, যে আঘাতটা পাইতাছে এই আঘাতটা যদি আপনার মনে লাগে, আপনি কেমন লাগবে আপনি বলেন যে সে যেন তার এইভাবে ভালো কাজ করে যেন তার পরিবার তাকে নিয়ে যায় ঘরে ফেরত, আমি এটাই আশা করি।
লুঙ্গিটাও আমি কিনতে পারি না,
আহা,
লুঙ্গিও কিনতে পারেন না।
জান।
তো এই অবস্থায় আপনার সেবা করার জন্য অবশ্যই অবশ্যই একটা লোক প্রয়োজন, লোকের প্রয়োজন। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই আমাদের জমির কাকার যে অবস্থা দেখলেন, আমি আশা করি যারা যাদের সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করবেন।
কাকা কি নাম্বার আছে?
আমরা সাহায্যের জন্য আপনাদের কাছে নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা
মোবাইল আছে, মোবাইল আছে।
লম্বা বাবা মোবাইল আছে কিন্তু।
কিন্তু এই সাহায্যটা পাঠাইতে পারেন।